প্রিয় HSC শিক্ষার্থী, তোমাদের জন্য আজকে যে নতুন ভিডিও ক্লাসটি নিয়ে এসেছি, এই ক্লাসের মাধ্যমে আমরা শিখব একটা থিম কিভাবে বানাতে হয়। এই আজকে আমরা যে কবিতা থিম বানাবো সেই কবিতাটা হলো She Walks in Beauty. আমরা এই কবিতাটির অলরেডি লাইন বাই লাইন বাংলা অর্থ ইউটিউব চ্যানেলে আপলোড করেছি। তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে বলবো যে তোমরা আগে লাইন বাই লাইন বাংলা অর্থটি দেখে আসো, তাহলে এই কবিতার বাংলা অর্থটি, এই থিমটি বুঝতে তোমার জন্য আশা করি সুবিধা হবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ইউটিউবে গিয়ে আমার English Cadre চ্যানেলের থেকে দেখে আসতে পারো। তো কবিতার লেখক লর্ড বাইরন, এটা কবিতার ভিতরে আলোচনা করা হয়েছে। তাহলে আমরা থিম, আচ্ছা আগে আমরা বুঝে নিই থিম আর সামারির মাঝে পার্থক্য কি। থিম হচ্ছে একটা কবিতার মূল ভাবটা কি, সেই ভাবটাকে তুলে আনা, অর্থাৎ কবি এটার ভিতরে কি ভাবটা প্রকাশ করছে সেটাকে থিম বলা হয়। আর যদি সামারির কথা বলি তাহলে সামারি হচ্ছে একটা বড় কবিতাকে সংক্ষিপ্ত রূপে লেখা, অর্থাৎ ওই কবিতার ভিতরে কি কি আলোচনা করা আছে সেইগুলো। তাহলে আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হলো থিম নিয়ে আলোচনা করব। দেখো এইখানে প্রথম লাইনে বলা হয়েছে যে the poem highlights the harmony between physical beauty and inner perfection. এটা বাংলা অর্থ হচ্ছে কবিতাটি কবি দেখায় যে মানুষের বাহ্যিক সৌন্দর্য এবং অন্তরের ভালো মানসিকতার সাথে মিলে আসল সৌন্দর্য তৈরি করে। তারপরের লাইন দেখি, The poet suggests that true beauty is enhanced by innocence and goodness. অর্থাৎ সত্যিকারের যে কবি আরো বলেন যে সত্যিকারের সৌন্দর্য আসে নির্দোষতা এবং হচ্ছে ভালো চরিত্রের মাধ্যমে, অর্থাৎ ভালো চরিত্রের সঙ্গে মিলেমিশে আসল সৌন্দর্যটা আমাদের কাছে ফিরে আসে, ঠিক আছে, দেখা দেয়। The poem shows that beauty comes from perfect balance between appearance and character. এই জায়গায় বলা হচ্ছে অতএব মানুষের সত্যি সুন্দর তখন যখন তার দেখতেও সুন্দর হওয়া এবং চরিত্র সুন্দর হওয়া একসাথে থাকে। তাহলে আমরা এই কবিতাটির থিমটা পড়ে নিলাম। এই ছোট্ট থিমটি যাদের বাংলা অর্থ মনে থাকে অথবা বুঝতে পারো তারা যদি বানায় লিখতে পারো অবশ্যই গুড, আর যদি মনে না থাকে মুখস্থ করে নিবা। এরকম আরো ভিডিও ক্লাস পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দাও, তাহলে আমরা আরো এরকম নতুন নতুন ভিডিও দিব এবং তোমাদের HSC-র যত বই যত কবিতা আছে সব কবিতাগুলো লাইন বাই লাইন অর্থ এবং থিম এবং সামারি সবই দিয়ে দিব। আজকের মতো ভিডিও ক্লাসটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ রইল।